আজকে আমরা তরঙ্গ অধ্যায়ের অগ্রগামী তরঙ্গের গাণিতিক সমীকরণ বা গাণিতিক রাশিমালা সম্পর্কে জানব। অগ্রগামী তরঙ্গ কি? অগ্রগামী তরঙ্গ হচ্ছে কোনো তরঙ্গ পর্যাবৃত্ত আন্দোলনের ফলে বা পর্যাবৃত্ত আন্দোলনের মাধ্যমে প্রতিনিয়ত দশার পরিবর্তন করে এক স্তর থেকে অন্য স্তরে সঞ্চালিত হয়ে সামনের দিকে নির্দিষ্ট বেগে অগ্রসর হলে ওই তরঙ্গকে অগ্রগামী তরঙ্গ বলে। অর্থাৎ যে এই কোনো কণা এখানে তরঙ্গ আকারে পর্যাবৃত্ত আন্দোলনের ফলে যে আন্দোলন করতেছে, আন্দোলনের ফলে প্রতিনিয়ত দশার পরিবর্তন হয়, অর্থাৎ তার সরণের পরিবর্তন হয় এবং এক স্তর থেকে অন্য স্তরে যেতে তার বেগের নির্দিষ্ট বেগে যায়, ওই তরঙ্গকে, ওই কণাকে বলা হচ্ছে অগ্রগামী তরঙ্গ। তাহলে ধরি অগ্রগামী তরঙ্গটি এক্স অক্ষের ধনাত্মক অভিমুখী, এক্স অক্ষের এই যদি এটা এক্স অক্ষ হয়, এক্স অক্ষের ধনাত্মক দিকে যাচ্ছে, এই দিকে যাচ্ছে, অগ্রসর হচ্ছে এবং ও বিন্দুতে অবস্থিত কণার যে কোনো সময়ে, অর্থাৎ যে কোনো সময়ে ধরছে কি টি তে বিচ্যুতি বা সরণ, যে এই ও বিন্দুতে কণাটির সরণ সমান ওয়াই এবং ও থেকে এক্স দূরত্বে একটি পি বিন্দু, আবার এই যে ও থেকে এক্স দূরত্বে একটি পি বিন্দু আছে। তাহলে দেখে নেই সরণ, সরণ সমান আমরা জানি কি এ সাইন থিটা, এখানে থিটা হচ্ছে কৌণিক সরণ। তাহলে সরণ সমান আমরা পাবো যে এ সাইন থিটা, আর থিটা সমান আমরা লিখতে পারি যে ওমেগা টি, অর্থাৎ ওমেগা থেকে যাচ্ছে ওমেগা সমান থিটা ভাগ টি, ওমেগা হচ্ছে কৌণিক বেগ। তাহলে এখানে আমরা এ ওয়াই সমান লিখতে পারি এ সাইন ওমেগা টি, এখানে ওমেগা হচ্ছে কৌণিক বেগ, এ হচ্ছে সময়, এ হচ্ছে টি হচ্ছে সময়, আর এ হচ্ছে বিস্তার, যে ওই এক্স অক্ষতে কত দূর দূরত্ব ঘুরতেছে সেটা হচ্ছে বিস্তার। তাহলে পি বিন্দুতে দশার পরিবর্তন, এখন যদি এই পি বিন্দুতে যদি দশার পরিবর্তন ডেল হয়, তাহলে পি বিন্দুতে সরণ হবে যে ওই ও বিন্দুতে সরণ মাইনাস কৌণিক সরণ যেটা মাইনাস এই পি বিন্দুতে দশার পরিবর্তন, তাহলে ডেল, তাহলে থিটা মাইনাস ডেল সমান ওমেগা টি, কারণ থিটা সমান ওমেগা টি মাইনাস ডেল। তাহলে টি সময়ে, ওই টি সময়ে নির্দিষ্ট সময়ে এই পি বিন্দুতে নির্দিষ্ট সময় টি পি বিন্দুতে সরণ ওয়াই সমান আমরা কি লিখতে পারবো, এই যে এই মানটা সরণটা হচ্ছে, তাহলে ওমেগা টির জায়গায় বসাই দিতে হবে, এটা সরণটা হচ্ছে ওমেগা টির কাছে বসাই দেব, কারণ এটা বলছে কৌণিক সরণ, এটাও কৌণিক সরণ। সেক্ষেত্রে পি বিন্দুতে সরণ হচ্ছে A sine omega t minus del, এটাকে এক নং সমীকরণ ধরেছি। আবার এখান থেকে এখান পর্যন্ত অর্ধবৃত্ত আসার পর্যন্ত এটা হচ্ছে একটা অর্ধবৃত্ত, আবার এখান থেকে এখান পর্যন্ত মানে এ পর্যন্ত এটা হচ্ছে আরেকটা অর্ধবৃত্ত। এটাকে যদি একত্রে করি তাহলে একটা বৃত্ত, তাহলে বৃত্তের কেন্দ্রীয় কোণ হচ্ছে 360 ডিগ্রি, অর্থাৎ 2 পাই। তাহলে এখানে অর্ধবৃত্ত এটা আছে পাই, আর এখান থেকে আরেকটা এ পর্যন্ত দূরত্বটা হচ্ছে পাই। তাহলে 2 পাই দশার জন্য পথ, 2 পাই দশার জন্য কতটুকু দূরত্ব, ল্যামডাটাকে ধরছি আমরা, দূরত্বটাকে ধরছি ল্যামডা, তাই 2 পাই দশার জন্য পথ ল্যামডা। অতএব এখানে কি ধরছি, পি বিন্দুতে দশার পরিবর্তন ডেল, তাহলে ডেল দশার জন্য পথ সমান ডেল ল্যামডা ভাগ 2 পাই। ডেল দশার জন্য সৃষ্ট পথকে, এই যে ডেল দশা এই অবস্থায় আছে ডেল দশা, ডেল দশার জন্য সৃষ্ট পথকে এতটুকু দূরত্বকে যদি আমরা এক্স ধরি, তাহলে এক্স ধরলে তাহলে ডেল সমান আমরা কি, এক্স সমান আমরা কি লিখতে পারবো, ডেল ল্যামডা ভাগ 2 পাই, ডেল ল্যামডা ভাগ 2 পাই। এখান থেকে ল্যামডা সমান লিখতে পারবো, যেমন পারবো 2 পাই এক্স ভাগ ডেল, তদ্রূপভাবে ডেল সমান লিখতে পারবো, ডেল সমান লিখতে পারবো 2 পাই এক্স ভাগ ল্যামডা। এই ডেলের মানটা আমরা এক নং সমীকরণে বসাই দেব। এক নং সমীকরণে বসাই দিয়ে এলে যে এক নং সমীকরণে বসাই দিছি, শুধু ডেলের জায়গায় 2 পাই এক্স ভাগ ল্যামডা, তাহলে আমরা পাচ্ছি ওয়াই সমান এ সাইন 2 পাই ভাগ টি, কারণ ওমেগা সমান আবার জানি কি আমরা, ওমেগা সমান জানি যে 2 পাই ভাগ টি, টি হচ্ছে পর্যায়কাল ইন্টু টি, আর এই টি হচ্ছে সময়, মাইনাস 2 পাই এক্স ভাগ ল্যামডা, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে বা ওয়াই সমান এ সাইন 2 পাই, 2 পাইটা কমন নিছি, থাকতেছে টি ভাগ ক্যাপিটাল টি, অর্থাৎ পর্যায়কাল, ক্যাপিটাল টি হচ্ছে পর্যায়কাল, মাইনাস এক্স ভাগ ল্যামডা।
বা ওয়াই সমান এ সাইন টু পাই টি ভাগ ল্যামডা ভাগ এন, ল্যামডা ভাগ ভি, টি সমান হচ্ছে ল্যামডা ভাগ ভি। কী থেকে যে এফ, আমরা এফ সমান জানি কম্পাঙ্ক সমান ওয়ান ভাগ টি, সে আর ভি সমান হচ্ছে এফ ল্যামডা। তাহলে এখানে এফ এর মান বসাই দিছি যে তাহলে হচ্ছে ল্যামডা ভাগ টি। তাহলে এখান থেকে যদি আমরা টি নেই তাহলে টি সমান ল্যামডা ভাগ ভি, এই ল্যামডা ভাগ ভি মানটা বসাই দিছি এখানে, এই টি এর জায়গায় এই মানটা বসাই দিছি। তাহলে এটা ঠিক আছে, ঠিক রাখার পরে আর পাচ্ছে কি ওয়াই সমান এ সাইন টু পাই, এই ভিটা উপরে চলে গেছে, ভিটি ভাগ ল্যামডা মাইনাস এক্স ভাগ ল্যামডা। তাহলে ল্যামডা ল্যামডা যদি লসাগু করি তাহলে থাকতেছে ল্যামডা ভিটি মাইনাস এক্স। এখন এই ল্যামডাটাকে বাইরে নেব, কারণ এখানেও ভাগাকারে আছে, এখানেও ভাগাকারে আমরা লিখে দিয়েছি। তাই ওয়াই সমান এ সাইন টু পাই ভাগ ল্যামডা ইন্টু ভিটি মাইনাস এক্স। এটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকে, অর্থাৎ এক্স অক্ষের ডান দিকে ধনাত্মক দিকে যদি কোনো কণা অতিক্রম করে সেক্ষেত্রে ওই কণার সরণের রাশিমালা, অগ্রগামী তরঙ্গের রাশিমালা। এখন কণাটি মূল বিন্দুর বাম দিকে অর্থাৎ ঋণাত্মক দিকে আদি সরণে, এক্স আদি সরণে যাত্রা শুরু করলে, অর্থাৎ কণাটা যদি আবার ঋণাত্মক দিকে শুরু করে, এটা ধনাত্মক দিকে গেছে, এই পাশে ধনাত্মক, এখন এই এক্স অক্ষের যদি ঋণাত্মক দিকে যায় বা ঋণাত্মক দিক থেকে শুরু করে সেক্ষেত্রে পি বিন্দুতে দশার পরিবর্তন ডেল ঠিকই থাকবে এবং পি বিন্দুতে সরণ এখানে থিটা মাইনাস ডেল আছে, কিন্তু এখানে মাইনাস না হয় প্লাস হয়ে যাবে, সেটা যখন বাম দিকে যাবে এটা প্লাস হবে, তাহলে এখানে প্লাস হবে এবং টি সময় পরে পি বিন্দুতে বা যে নির্দিষ্ট কোনো বিন্দুতে ওয়াই সমান A sine omega t plus del, A sine omega t plus del, এটা প্লাস হবে যখন ঋণাত্মক দিকে যাবে, আর এখানে মাইনাস আছে যখন সেটা ধনাত্মক দিকে যাচ্ছে বা ডান দিকে যাচ্ছে। তাহলে পি বিন্দুতে কণার সরণ যদি ঋণাত্মক দিকে যায় তাহলে সে কী হবে যে A sine omega t plus del, আর ধনাত্মক দিকে গেলে এটা মাইনাস, ঋণাত্মক দিকে গেলে প্লাস। অতএব ওমেগা এবং ডেল এর মান বসিয়ে তাহলে ওমেগা সমান কি টু পাই ভাগ টি, আবার ডেল সমান পাইছি টু পাই এক্স ভাগ ল্যামডা, এই মানগুলো বসাই দেবো এখন এখানে। তাহলে ওয়াই সমান A sine omega t plus del, আবার এই ওমেগা সমান টু পাই ভাগ টি এই মানটা বসাই দিছি, আর ডেলের মান পাইছি টু পাই ভাগ ল্যামডা ভাগ টু পাই ভাগ টু পাই এক্স ভাগ ল্যামডা, এটা বসাই দিছি। এরপরে কি আসছে যে এখানে টি, টি হচ্ছে পর্যায়কাল, পর্যায়কাল আমরা সমান পাইছিলাম ল্যামডা ভাগ ভি।
তাই ল্যামডা ভাগ ভি বসাই দিছি। তাহলে এরপর ভিটা উপরে চলে গেছে এবং এই ল্যামডাটা লসাগু করার পর আমরা এখানেও ভাগ আছে, তাই আমরা বাইরে নিয়ে আসি টু পাই ভাগ ল্যামডা, অর্থাৎ এ ওয়াই সমান এ সাইন টু পাই ভাগ lambda into VT plus x. এখানে এ হচ্ছে বিস্তার, তরঙ্গের বিস্তার, ল্যামডা হচ্ছে তরঙ্গের দৈর্ঘ্য, ভি হচ্ছে তরঙ্গ বেগ, টি হচ্ছে সময় এবং এক্স হচ্ছে ক্ষুদ্রতম দূরত্ব বা ন্যূনতম, এটা দূরত্ব অতিক্রম করছে, এটা হচ্ছে দূরত্ব। তাহলে সুতরাং ওয়াই সমান আমরা কী লিখতে পারি? একটা পাইছি এ সাইন টু পাই ভাগ ল্যামডা ভিটি মাইনাস এক্স, আরেকটা পাইছি এ সাইন টু পাই ভাগ lambda into VT plus x. তাহলে এখানে যখন ধনাত্মক সেক্ষেত্রে ধনাত্মক দিকে যাচ্ছে, সেক্ষেত্রে নেগেটিভ পাইছি, আর এবং যখন পজিটিভ দিকে যাচ্ছে, না যখন পজিটিভ দিকে যাচ্ছে বা বাম দিকে ডান দিকে যাচ্ছে তখন পজিটিভ, তখন নেগেটিভ পাচ্ছি, আর যখন বাম দিকে যাচ্ছে তার নেগেটিভ দিকে যাচ্ছে তখন পজিটিভ পাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি যে এ সাইন টু পাই ভাগ lambda into VT minus plus x. ইহাই হচ্ছে অগ্রগামী তরঙ্গের গাণিতিক সমীকরণ বা অগ্রগামী তরঙ্গের গাণিতিক রাশিমালা। তাহলে এখানে আবারও বলে দিচ্ছি, এ হচ্ছে বিস্তার টু পাই ভাগ ল্যামডা, এখানে ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, ভি হচ্ছে তরঙ্গ বেগ, টি সময়। যখন মাইনাস চিহ্ন থাকবে তখন ডান দিকে যাবে অতিক্রান্ত দূরত্ব বা ধনাত্মক দিকের অতিক্রান্ত দূরত্ব, এবং যখন প্লাস চিহ্ন থাকবে তখন বাম দিকের বা ঋণাত্মক দিকের অতিক্রান্ত দূরত্ব এক্স।